তফসিল ঘোষণার এক মাস আগেই নির্বাচনকে বেশ গুরুত্ব দিয়ে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। বিএনপি বলছে, অন্য দলগুলো প্রার্থী ঘোষণা করে মাঠে নামায় দলের নীতি নির্ধারকরা প্রার্থী দেওয়া প্রয়োজন মনে করেছেন। জামাত বলছে, অনেক আগ থেকেই তাদের সম্ভাব্য প্রার্থীরা মাঠে থাকায় বিএনপি সেটাকে চ্যালেঞ্জ মনে করেছে। আর বিশ্লেষকরা বলছেন, যাদের সরকারে যাওয়ার সম্ভাবনা রয়েছে তারা সব সময় অন্য দলকে চ্যালেঞ্জ হিসেবে দেখে। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সাধারণত তফসিল ঘোষণার পর দেশে প্রার্থী ঘোষণার রেওয়াজ থাকলেও এবার চিত্র ভিন্ন। জামায়াতে ইসলামী, গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট ও ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল অনেক আগ থেকেই প্রার্থী ঘোষণা করেছে। এবার সেই তালিকায় যুক্ত হয়ে নির্বাচনী আমেজ তৈরি করেছে বিএনপি। কতিপয় মহল নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে উল্লেখ করে বিএনপি বলছে, সব দল মাঠে থাকায় প্রার্থী দেওয়ার প্রয়োজন মনে করেছে নীতি নির্ধারকরা।
আজকে নির্বাচন বানচালের চেষ্টা করছে, একদিকে পিআর পদ্ধতি, আরেকদিকে গণভোট, তফসিল ঘোষণার আগে, এটা নিছক তাদের একটা ষড়যন্ত্র। এবং সেই জন্যে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং স্থায়ী কমিটি মনে করেছে যে বিএনপির প্রার্থী দেওয়া প্রয়োজন, এই জন্যই এত তাড়াতাড়ি বিএনপির প্রার্থী মনোনয়ন দিয়েছে।
বিএনপির প্রার্থী ঘোষণাকে স্বাগত জানিয়ে জামাত বলছে, অন্য দলগুলো থেকে পিছিয়ে রয়েছে বলেই বিএনপিও প্রার্থী ঘোষণা করেছে।
নির্বাচন তো একটা প্রতিদ্বন্দ্বিতা, সুতরাং যেহেতু বাংলাদেশে এখন প্রধান দুইটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলামী, তো সুতরাং জামাত ইসলামীকে তো অবশ্যই তারা অবজার্ভ করছে, জামাত ইসলামীকে তারা স্টাডি করছে এবং সেই জন্য জামাতকে যাতে বিজয়ী হতে দিতে না হয় সে ব্যাপারে তারা তারা অবশ্যই নানা স্টেপ এবং কৌশল নেবে।
বিশ্লেষকরা বলছেন, নির্বাচনকে গুরুত্বের সঙ্গে নেওয়ায় আগেভাগে প্রার্থী ঘোষণা করেছে দলগুলো।
বগুড়া ছয় তারেক রহমান।
বিএনপি ইলেকশনটাকে সিরিয়াসলি নিয়েছে এবং তারা মাঠে সম্পূর্ণ প্রস্তুত, এই সিগন্যালটাই দিতে চেয়েছে তাদের এই দুইশো সাতত্রিশটি আসনে যে প্রার্থী ঘোষণা করেছে।
তার সবকিছু রেডি, আবার প্রার্থীকে একটু আগেও পাঠাতে পারছেন নাগরিকের কাছে। সুতরাং কেন সে এই সুযোগটা নিবে না? সুযোগ নিচ্ছে এটা প্রার্থীর কাছে পৌঁছার।
তাদের মতে, বিএনপি প্রার্থী ঘোষণা করে নির্বাচনী ট্রেনে যাত্রা শুরু করেছে।
বগুড়া ছয় তারেক রহমান।
এতে নির্বাচন না হওয়ার শঙ্কা অনেকটাই দূর হয়েছে। Tafhimul Islam, Channel I, Dhaka.